বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের নাটোর জেলায় নিয়ে এসেছি কিছু দেখানোর জন্য প্রাচীনতম। আমরা প্রথম পর্বে দেখেছিলাম ভবানীর রানী ভবানীর রাজবাড়ি, এখন দেখাবো রাজা দিঘাপতির রাজবাড়ি। আমরা টিকিট সংগ্রহ করেছি, প্রতি টিকিটের মূল্য তিরিশ টাকা করে।
ভালো আছেন? কই আছেন আপনি?
আপনারা এই জায়গায় ঘুরতে আসলে প্রথমে টিকিট সংগ্রহ করতে হবে, তারপর হচ্ছে রাজবাড়িতে প্রবেশ করতে হবে। আপনারা নাটোর নেবে। এখনকার নাম হচ্ছে রাজবাড়িটি নগর ভবন। নগর ভবন বললে রিক্সা বা অটোতে করে নিয়ে আসবে আপনাদের। আপনাদের কিছু রাজবাড়ি সম্পর্কে ধারণা দেওয়ার সংক্ষিপ্ত পরিচিত সাইনবোর্ড দেওয়া আছে। এই রাজবাড়িটির নাম এখন উত্তরা গণভবনে সংক্ষিপ্ত পরিচিত। আশা করা যায় ভিডিওর মাধ্যমে রাজবাড়িটি কিছু হলেও সংক্ষেপে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। চলুন রাজবাড়িটি ঘুরে আসা যাক। এখানে প্রচুর দর্শক আছে, যা প্রত্যেক বছর এরকমই ভিড় লেগেই থাকে। এমন একটি স্থান যা দেখে চোখ সরানো যায় না এই রাজবাড়িটি, যা আসলেই মনে হয় কোনো রাজভবন, সেই আকৃতির মাধ্যমে এই করা। আমরা এখন সেই রাজবাড়ির মূল ফটক দিয়ে প্রবেশ করব। আমরা এখন টিকিট চেক করবে
টিকিটটা দেন, টিকিটটা দেন।
আমরা দুজন দুজন
ঠিক এ ভাই, টিকিট দেখেছেন?
এখন আমরা টিকিট চেক করার মাধ্যমে মূল ফটকে প্রবেশ করলাম। আমরা এখন প্রথমে যাব জেলা প্রশাসক নাটোর সহযোগিতায় পাখির অভয়ারণ্য, সেটি ঘুরে দেখাবো। পাশে একটি পুকুর ঘাটও আছে, সেটিও দেখাবো। এই পুকুর ঘাটে এক সময় রানীরা স্নান করতো, রাজারা স্নান করতো, সেই হিসাবে এই পুকুর ঘাটটি তৈরি করা হয়েছে। এখন পুকুরের পরিবেশটি আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তারপরও আপনাদের কিছু অংশটি দেখানোর চেষ্টা করতেছি পুকুরটি। এখন যাব আনসার ক্যাম্প, এখন বর্তমান নাম হচ্ছে আনসার ক্যাম্প। আগে নাটোরের পাইক পেয়াদারা যে স্থানটিতে থাকতো সেই স্থানটিতে এখন নামকরণ হয়েছে আনসার ক্যাম্প। এটি আনসার ক্যাম্প হয়েছে জনসাধারণদের নিরাপত্তা করার জন্যে। তার পাশে আছে কাচারি ভবন। আমরা সেই কাচারি ভবন দেখাচ্ছি ঘুরে ঘুরে, যা অসম্ভবীয় ডিজাইন, যা চোখ জুড়ে যায় এই ডিজাইন চোখে পড়লে। বিশাল এরিয়া নিয়ে এই রাজবাড়িটি তৈরি করা, যা গাছগাছালি পাখি অভয়ারণ্য বিচরণ করে। আমরা আস্তে আস্তে বনের ভিতরে প্রবেশ করব, সে বনটিও আপনাদেরকে দেখাবো, যা জনকলয় কলয়ের মাধ্যমে থেকে বের হয়ে একটু প্রশান্তি খোঁজার আশ্রয় এই রাজবাড়িটি আমার মতে পারফেক্ট। আপনারা ছুটি পেলে বা ছুটির প্ল্যান করার মাধ্যমে এই রাজবাড়িটাতে আপনারা ঘুরতে আসবেন। এই পুকুরটি বিশাল আকারে, সম্ভবত এটি পুকুর না, এটি একটি দিঘি। আমরা প্রথমে ভেবেছিলাম এটি একটি ছোট একটি পুকুর, আসলে তা না, আমাদের ধারণাটা ভুল। আস্তে আস্তে পুকুরটি বিশাল আকারে আপনারা দিঘি রূপে ধারণ করছে। এই যে হাঁস পাখি দেখা যাচ্ছে, গভীর জঙ্গল, অনেক রকমের প্রজাতির গাছগাছালি আছে, ফুলের গাছ আছে। দিদি, আপনারা কি এই জায়গায় কাজ করেন?
হ্যাঁ।
এই জায়গাটি পরিবেশ পরিচ্ছন্ন করার জন্য নিয়োজিত কর্মীও আছে, তারা দিনরাত অকাল পরিশ্রমের মাধ্যমে জায়গাটি পরিষ্কার করে। আমরা গভীর জঙ্গলে প্রবেশ করতে পারবো না, এখানে সাইনবোর্ড ঝোলানো আছে, প্রবেশ নিষেধ। আমরা এখন চলে যাব মূল ফটকে। মূল ফটকটি ভিডিওর এখন মূল ফটকে প্রবেশ করব, যা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে প্রচুর পরিমাণ দর্শক আসে। পাশে আরেকটি পুকুর আছে, যা আপনারা না আসলে বিশ্বাস করবেন না এই বাড়িটি, রাজবাড়িটি কত সুন্দর।
মূল মূলে প্রবেশ করলাম। এখানে বিশাল বড় গাছ, যা দর্শনার্থীদের একটু আশ্রয়, ঠান্ডা স্থানে বসে আরাম করতে পারে, সেজন্য এই গাছটির নিচে বাধাই করা। আমরা এখন ঘুরে ঘুরে যে স্থানটিতে দিঘাপতি রাজবাড়ির রানীরা এসে আড্ডা দিত, গল্প করত, আড্ডায় মেতে থাকতো, সেই স্থানটিতে আমরা প্রবেশ করব। সেই প্রবেশ স্থানটিতে আপনাদের দেখাবো। আমরা সেই স্থানটিতে প্রবেশ করেছি। এইখানে রানীরা, এই স্থানটি এখন দেখে উপায় নাই। এইখানে একসময় রানী তার সঙ্গীদের নিয়ে আড্ডা দিত, গল্পে মেতে থাকতো। এই স্থানটি বিগত দিনে এই স্থানটি সংস্কারের মাধ্যমে নতুন করে রূপ দেওয়া হয়েছে। আমরা এখন মূল ফটকে আবার একটু প্রবেশ করব, যেখানে ফুলের বাগান দিয়ে সৌন্দর্যভাবে জিনিসটি তৈরি করা হয়েছে। আমরা যেখানে রাজারা, মন্ত্রী, পেয়াদারা বসে শাসন করত বা রায় দিত, যেটা বর্তমানে আমরা আদালত বলি বর্তমান ভাষায়, সেই স্থানটিতে আপনারা দেখাবো।
ভাই দাঁড়ান, দেখেন আগে ছবি ভালো।
আমি সেই স্থানে প্রবেশ করেছি।
যান যান দাঁড়ান যেখানে।
না পছন্দ না হলে তো আমি
অসম্ভব।
ভাই ভালো না হলে তো আপনারা নিয়ে আসতাম না এখানে।
আমরা কিছুটা হলেও ভিতরের অংশটি দেখানোর চেষ্টা করতেছি, অন্ধকারে ময়, তাও বোঝার উপায় নেই। এইখানে একসময় বৈঠক বসতো রাজাদের। আমরা ঘুরে ঘুরে বাড়িটি সম্পূর্ণ দেখাবো। পাশে দাঁড়িয়ে আছে একটি কামান। সে কামানটি, এই কামানটি একসময় এই বাড়িটি রক্ষা করত। যা যারা শত্রুপক্ষ আছে তারা যেন রাজপ্রাসাদে ঢুকে আক্রমণ না চালাতে পারত, সেই জন্য এই কামানটি এই জায়গায় স্থাপিত করা হয় সেই সময়। এখন এটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে দর্শকদের আনন্দ দেওয়ার জন্য।
এই বাড়িটির নাম হচ্ছে কুমার প্যালেস, যা আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে বারোই জুন ভূমিকম্পে প্রাসাদটি সম্পূর্ণ ধসে পড়ে। তৎকালীন দিঘাপতিয়া ষষ্ঠ রাজা প্রমদানাথ আঠারোশো তিয়াত্তর থেকে উনিশশো পঁচিশ সাল প্রাসাদটি পুনর্নির্মাণ করে। মূল ফটকে যাব। জায়গাটি এত বিশাল বড়, ঘুরতে হলে সর্বনিম্ন একদিন সময় লাগবে।
নাই যেহেতু
আমরা সেই স্থানে প্রবেশ করব। আমরা মূল রাজপ্রাসাদে প্রবেশ করতেছি। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো অসম্ভব কারুকার্যে ডিজাইনের মাধ্যমে প্রাসাদটি ফুটিয়ে তুলেছে। সেই সময় সতেরোশো ছত্রিশ সালে ভবনটি তৈরি করা হয়। তখনকার তৎকালীন রাজা দিঘাপতি, তার নামে বাড়িটি তৈরি করা হয়। অসম্ভব সৌন্দর্য বাড়িটি কারুকার্যময়।
সকালবেলা যে পরিমাণ ঘোরাঘুরি করছি।
বাড়িটি আসলেই অনেক সুন্দর, যা আমাদের কিছুটা হলেও এই ভিডিওর মাধ্যমে ফুটে তোলার চেষ্টা করেছি। আশা করা যায় আমাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দয়া করে না টেনে সম্পূর্ণ দেখানোর অনুরোধ রয়েছে। বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের আশেপাশে কোনো প্রাচীনতম জিনিস থাকলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমরা তথ্য সংগ্রহ করে ভিডিওর মাধ্যমে সারা বিশ্বর কাছে জিনিসটি তুলে ধরতে পারি। আশা করা যায় ভিডিওটি ভালো লাগবে। ধন্যবাদ।